লাইভ ভেরিফিকেশন নিয়ে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে লাইভ ভেরিফিকেশন কবে শুরু হবে, কিভাবে করবে এবং এটি কেন করা হয়, সামগ্রিক প্রক্রিয়াটি নিয়ে আমি ভিডিওতে কথা বলবো। আপনারা আমার সাথে থাকবেন এবং এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যে আপনি লাইভ ভেরিফিকেশনে কেন সহযোগিতা করবেন। লাইভ ভেরিফিকেশন কেন করা হয় জানেন? কারণ অনেক সময় দেখা গেছে যে ভাতাভোগী মারা গেছে, কিন্তু ভাতাভোগীর আত্মীয় স্বজন কেউ সমাজসেবা কার্যালয় বা ইউনিয়ন সমাজকর্মীকে জানায় না, বরং গোপনে টাকা তুলে, যার কারণে আমরা অন্য একজনকে ভাতাটা দিতে পারি না এবং এভাবে টাকা তোলাটা একটা অবৈধ কাজ। বিস্তারিত আমি কথা বলবো কেন অবৈধ, ধর্মীয় এবং আইনগতভাবেও একটা অবৈধ কাজ এবং এটা একটা দুর্নীতি। সো এটা চিহ্নিত করার জন্য আবার অনেকে দেখা গেছে বিধবা কিন্তু পরবর্তীতে বিয়ে হয়ে গেছে, অর্থাৎ সধবা হয়ে গেছে, অথবা বিধবা না হয়ে অনেকে ভাতা নেওয়ার চেষ্টা করেন, সেটা চিহ্নিত করার জন্য। অনেকে আছেন প্রতিবন্ধী না, কিন্তু প্রতিবন্ধী ভাতা নেওয়ার চেষ্টা করতেছেন বা এরকম মানুষগুলোকে চিহ্নিত করে প্রকৃত প্রতিবন্ধী বিধবা বা বয়স্ক গরিব অসহায় মানুষকে ভাতা ভাতা দেওয়ার জন্যই কিন্তু এই লাইভ ভেরিফিকেশন করা হয়। তারপরে প্রত্যেকটি সচেতন নাগরিক আপনি আপনি নিজে জানাতে পারেন যে ইমুক ভাতাভোগী মারা গেছে, ইমুক এত বিধবা না হয়ে ভাতা পাচ্ছে, ইমুক এত প্রতিবন্ধী না হয়ে প্রতিবন্ধী ভাতা পাচ্ছে। এই বিষয়গুলো ইউনিয়ন সমাজকর্মী বা উপজেলা সমাজসেবা কার্যালয়কে আপনি বিভিন্নভাবে জানাতে পারেন। এখন আপনি যদি মনে করেন যে আপনার কি ঠেকা লাগছে, এটা যদি বলেন তাহলে তো আপনি রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন করছেন না। অথবা যদি বলেন যে এগুলো থাক না, গরিব মানুষ খাচ্ছে, এগুলো নিয়ে এত বাড়াবাড়ি করার কি আছে। আপনি কি একবার খেয়াল করেছেন যে ভাতাভোগীটি ভুয়া বা মারা গেছে তার পরিবর্তে আরেকজন গরিব মানুষকে ভাতা দেওয়া হবে, সেক্ষেত্রে আপনি জানালে এটা আপনার কোনো অপরাধ তৈরি হচ্ছে না। এখন যদি মনে করেন যে এগুলো বলে দিলে শত্রুতা তৈরি হবে, তাহলে তো আপনি ভয় পাচ্ছেন, আপনি ধর্মীয়, সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছেন না। তারপরে আপনি গোপনে বিষয়টি জানাতে পারেন উপজেলা সমাজসেবা কার্যালয় বা ইউনিয়ন সমাজকর্মীকে। মনে রাখবেন বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নেই একজন করে ইউনিয়ন সমাজকর্মী আছে, অন্তত দায়িত্বপ্রাপ্ত হলেও আছে। এই যে ভাতাভোগী মারা গেছে, অনেকে ভাতার টাকা তুলে খাচ্ছে বা তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা, এটা কিন্তু একজন মৃত ব্যক্তিকে এর উপর জুলুম করা হচ্ছে। কারণ ভাতাভোগী মারা গেলে তার প্রাপ্য টাকা হচ্ছে মৃত্যুর পরবর্তী দুই মাস, তার পরবর্তী টাকা কোনো অবস্থাতেই তিনি তুলতে পারেন না। এটি আইনগতভাবে অবৈধ। চারশো ষোলো ধারা মোতাবেক তার তিন থেকে সাত বছরের জেল হবে। তাছাড়া একজন মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে তার নামে যে টাকাটা তুলে তুলে খাচ্ছেন, এটা কতটা যৌক্তিক বলেন তো? তারপরেও এটা আইনগতভাবে নিষিদ্ধ, ধর্মীয়ভাবে নিষিদ্ধ। এবং ভাতাভোগী মারা যাওয়ার পরবর্তীতে যদি আপনি টাকা তুলে খান তাহলে ফৌজদারি চারশো ষোলো ধারা মোতাবেক আপনার তিন থেকে সাত বছরের জেল হবে এবং সেই পদক্ষেপের দিকেই যাচ্ছে সরকার। এখন কথা হচ্ছে যে লাইভ ভেরিফিকেশন কবে শুরু হবে? আসলে লাইভ ভেরিফিকেশন সমাজসেবা অধিদপ্তর থেকে চিঠি দিলেই করতে হবে ব্যাপারটি তা না। সংশ্লিষ্ট দপ্তর যদি মনে করে তার কার্যক্রমের পরিশুদ্ধতার স্বার্থে যে কোনো মুহূর্তে লাইভ ভেরিফিকেশন করতে পারে, সেক্ষেত্রে সে লাইভ ভেরিফিকেশন শুরু করে দিতে পারে এবং এই ধরনের মানুষগুলোকে চিহ্নিত করে তাকে ভাতা বন্ধ করে দিয়ে নতুন ভাতাভোগীকে অপেক্ষমান তালিকা থেকে নেওয়া হবে। অপেক্ষমান তালিকা কোনটা? যারা গত তিন চার বছর ধরে অনলাইনে আবেদন করার পরও ভাতা পাচ্ছেন না, তাদেরকে অপেক্ষমান তালিকায় রাখা হচ্ছে। তাদের ভাতা নিশ্চিত করা যাবে যদি আমরা যথাসময় মৃত্যু প্রতিস্থাপন বা বুয়া অথবা বিধবা হয়ে ভাতা পেয়েছেন, তারপরে আবার স্বামী বা বিয়ে করেছেন, সেক্ষেত্রে তার ভাতা বাতিল করে আমরা প্রকৃত অপেক্ষমান তালিকা থেকে ভাতাভোগীকে চিহ্নিত করে ভাতা দিতে পারবো। কবে শুরু হবে? সমাজসেবা অধিদপ্তরের চিঠির অপেক্ষায় কেউ থাকবে না, হয়তো চিঠি আসলে তোড়জোড় শুরু হয়ে যাবে, কিন্তু তারপরে যে কেউ যে কোনো মুহূর্তে শুরু করে দিতে পারে। এইভাবে লজ্জিত হওয়ার চেয়ে আপনি নিজেই সমাজসেবা অফিসকে জানিয়ে দেন যে আপনার ভাতাভোগী ভাতাটা বাতিল করার জন্য। এটা হচ্ছে আপনার জন্য একটা সুন্দর পদক্ষেপ হতে পারে। কবে শুরু হতে পারে? জুলাই আগস্ট মাসটা হচ্ছে ভাতাভোগীদের লাইভ ভেরিফিকেশনের জন্য সবচেয়ে উপযুক্ত সময়, কারণ এই সময় সমাজসেবা অধিদপ্তরের কাজের চাপও কম থাকে, একটু রিল্যাক্স থাকে। এই সময় ইউনিয়নে ইউনিয়নে গিয়ে বসে বসে তালিকা চেক করে, হতে পারে অফিসে বসে বসে মোবাইলে ফোন দিয়ে, হতে পারে যে আপনার গ্রামে গ্রামে ঘুরে ঘুরে করবে, অথবা আপনাদের সবার কাছে তালিকাটা পাঠিয়ে দিবে, সেখান থেকে আপনারা সবাই দেখে নিশ্চিত করবেন যে কোন ভাতাভোগী মারা গেছে। মনে রাখবেন, ভাতাভোগী মারা গেলে এই টাকা ধর্মীয়ভাবে জায়েজ না, আর মৃত ভাতাভোগীর নামে আপনি টাকা খাচ্ছেন, ওই ভাতাভোগীর উপরে একটা জুলুম করছেন আপনি, আইনগতভাবেও কিন্তু আপনি তিন থেকে সাত বছরের জেল হবে। সো আমরা সবাই জানিয়ে দেব যে কোন ভাতাভোগী মারা গেছে, অথবা কে ভাতা পাওয়ার উপযুক্ত না হয়ে ভাতা পাচ্ছে, অথবা কোন বিধবা ভাতাভোগী বিয়ে হয়ে গেছে, সবগুলো তথ্য জানিয়ে দিলে আমরা প্রকৃত ভাতাভোগীকে নতুন করে আবার নিতে পারবো তাদের পরিবর্তে। ধন্যবাদ সবাইকে।